জাহাজ সারাদিনে কত ঘণ্টা চলে সেই জিনিসটা আপনারা অনেকেই কৌতূহলী এবং অনেকে জানতে চান। তা আপনাদেরকে তার আগে একটু আজকে বাইরের পরিস্থিতিটা দেখাই। কি সুন্দর মেঘ, তুলার মতো রাশি রাশি মেঘ এবং চারপাশে শুধু নীল সমুদ্র। তা আমরা গত 15 দিন আগে শিপ নিয়ে রওনা দিয়েছিলাম রাশিয়া থেকে এবং আমরা ল্যাটিন আমেরিকার দিকেও রওনা হয়েছি। তা আমাদের শিপ আসলে কোনো সময়ের জন্য থামে না, 24 ঘন্টায় আমাদের শিপ রানিং অবস্থায় থাকে, দিনে রাতে সব সময় চলতে থাকে। এবং আপনারা যারা আমার একটা ভিডিও দেখতে পাবেন যে রাতে নাবিকেরা কিভাবে পথ খুঁজে পায়, সে ভিডিওটাতে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন যে আমরা দিনে কিভাবে চলি এবং রাতে কিভাবে চলি। তা আমাদের এই 24 আওয়ার আমাদের শিপ রানিং অবস্থায় আছে, কোনো সময়ের জন্য থামে না। তা আমরা মাঝে ইস্তাম্বুল যখন পাড়ি দেই তখন আমরা সেখানে পাইলট নেয়ার জন্য, কারণ সেটা অনেক ন্যারো চ্যানেল এবং পাইলট দিয়ে পার হতে হয়, পাইলট নেয়ার জন্য আমরা সেখানে কিছু সময়ের জন্য বিরতি নিয়েছিলাম। এবং আমরা যখন মাল্টায় গিয়েছিলাম তখন মাল্টাতে আমাদের শিপের জন্য কিছু বাংকার নেওয়া হয়েছিল, তখন আমরা একটা বিরতি নিয়েছিলাম। তাছাড়া এই 15 দিনের মধ্যে জাহাজ এক মুহূর্তের জন্যও দাঁড়ায়নি এবং কন্টিনিউ আমরা শিপ এখন যতক্ষণ পর্যন্ত আমাদের নেক্সট পোর্টে না পৌঁছাবো ততদিন পর্যন্ত এই কন্টিনিউ আরও যে 20 দিন সময় লাগবে, এই 20 দিন কন্টিনিউ চলতে থাকবে, এক মুহূর্তের জন্য শিপ দাঁড়াবে না। যদি কোনো ইঞ্জিনের কোনো সমস্যা না হয় বা বড় কোনো সমস্যা ফেস না করি বা কোনো ক্রিটিক্যাল কোনো সিচুয়েশন না দাঁড়ায়, তা পর্যন্ত আমরা শিপ এভাবে আমরা রানিং অবস্থায় চলতেই থাকবো। তো ভিডিওটি কেমন লাগলো? আমি Nayon on the sea page থেকে ওয়াহিদ হাসান নয়ন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।